আজকে বহুদিন পর এসেছি শ্যুটে, ঠিক আছে? আমি যেহেতু এখন শ্যুট নিচ্ছি না, আর বাড়ির কাছে পিঠে হলে নিচ্ছি, তো বহুদিন পর শ্যুটে এসেছি। আর যখনই আমি শ্যুট অফ রেখে তারপরে আবার শ্যুটে যাই, প্রত্যেকটা শ্যুটে গিয়ে আমি কিছু না কিছু একটা চমৎকার জিনিস দেখতে পাই, ইউনিক জিনিস দেখতে পাই।
ইউনিক।
আজকেও পেয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, গোলাপ ফুল গোলাপ ফুল ধরে রয়েছে।
গোলাপ ফুল গোলাপ ফুল ধরে আছে, ফেসটা পরে দেখাবো সবাইকে।
একটু ব্লাশারটা রাখো টেবিলে।
তার মধ্যে এখানে পুরো এই এই পাপড়িগুলোর ভেতরে ব্ল্যাশ।
এই এইটা নাকি ব্লাশার, ভাবো এর মধ্যে কি আদৌ রয়েছে?
আমি বুঝতেই পারছি না, তুই দেখ তো তোর হাত দিয়ে, আমার হাতে টাচ ভালো করে ইয়ে কর।
হুম, কই না তো,
দিদি তো বলছে আছে, হ্যাঁ হালকা।
হ্যাঁ, ওই তো তোমার।
হালকা হালকা রয়েছে, হালকা হালকা নাকি ব্লাশার রয়েছে, ভাবো এইটা নাকি ব্লাশার। এই যে এনার শুটে এসেছি আজকে।
ভীষণ লাজুক,
এই ব্লাশারটার দাম কত দিদি?
এটা তেরোশো টাকা নিয়েছিল।
এই এই গোলাপ ব্লাশার, এই এই গোলাপ ব্লাশারের দাম তেরোশো টাকা, ভাবো।
একদম জুতো মেরে ইয়ে করে দিয়েছে, নিয়ে নিয়েছে।
ব্র্যান্ডটা দেখিয়ে দাও, এই তো ব্র্যান্ড।
ব্র্যান্ড প্রমোশন করে দেবো।
না, আমার কি দরকার?
না কি দরকার ওইসব প্রমোশন করে।